গতকাল একটা সাংবাদিক সম্মেলনে একটা সাক্ষাৎকারে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বলছে, যারা দেশে জন্মায়নি তারা দেশের ভোটাধিকার প্রয়োগ করার কোনো সুযোগ পাবে না। তার মানে ওপার বাংলা থেকে যারা এসছে তারা কেউ ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পাবেন। কে বলছে? অমিত শাহ বলছে। তারপর বিজেপি সিএএ ক্যাম্প খুলছে। অমিত শাহ নিজে বলছে যারা এই দেশে জন্মায়নি তারা ভোট দিতে পারবেন। এটা আমি বলছি না, আপনাদের কানে শুনতে হবে না, আপনারা চোখে দেখুন।
শোভন চট্টোপাধ্যায়ের ঘর ওয়াপসির পর কালীঘাটে যান শোভন চট্টোপাধ্যায় ও বৈশাখী বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ করেন তারা। পরবর্তীতে সাংবাদিক সম্মেলন করেন অভিষেক। বক্তব্যে উঠে এলো সিএএ প্রসঙ্গ। তিনি বলেন, এক সাক্ষাৎকারে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, যারা এদেশে জন্মায়নি তারা ভোটাধিকার প্রয়োগের কোনো অধিকার পাবে না। তার মানে বাংলাদেশিরা ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাবে না। এসআইআর এর নামে সিএএ করার চক্রান্ত চলছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের পাল্টা আক্রমণ শানিয়েছেন রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার। চোরের দল বলে কটাক্ষ।
ডিটেনশন ক্যাম্পে যাবে না নাগরিকত্ব পাবে, এটা বলার রাইট অভিষেকের কে কে দিয়েছে? এরা তো একটা চোরের দল, মিথ্যাবাদীর দল, সবসময় মিথ্যা কথা বলাই এদের ধর্ম। কারণ এসআইআর এ হিন্দু ভোটারগুলো কিছু বাদ যাবে, এবং এখানে যেহেতু কেন্দ্রীয় সরকার আইন করেছে যে সিএএ মুসলিমরা, বিশেষ করে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশি, মিয়ানমারের মুসলিমরা যারা অবৈধভাবে এদেশে অনুপ্রবেশ করেছে, তারা সিএতে আবেদন।